সম্মানিত ভিউয়ার্স, আপনারা কালকে রাত নয়টায় বেরাদার রাহুল এবং হানাফি দলের একজন আলেম একটি বিষয় নিয়ে তারা আলোচনা করেছিলেন। সেই বিষয়টি হলো যে তারাবির সংখ্যা কত, আট না কুড়ি? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেই কি কুড়ি রাকাত তারাবি সালাত আদায় করার নির্দেশ দিয়েছিলেন কি না, এই কথাই তারা লাইভের মধ্যে আলোচনা করছিলেন। বহু বিতর্ক, বহু যুগ যুগ ধরে ইখতিলাফি বিষয় নিয়ে তারা মুখ খুলেছিলেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, দুইজনই খুব সুন্দর আলোচনা করেছেন আলহামদুলিল্লাহ। কিন্তু সম্মানিত ভিউয়ার্স, কারোর পক্ষে নিয়ে আমি কথা বলবো বা কাউকে ছোট করে কথা বলবো এইরকম আচার আচরণ আমি পছন্দ করি না। সম্ভবত আমি সম্ভবত কাউকে নিয়ে আলোচনা করব বা কারোর কথা বলবো সেই বিষয়ে আমি পছন্দ একেবারে করি না। তারপরেও একটি বিষয় না বললেই নয়, সেই বিষয়টি হলো প্রশংসনীয়। সেটা হলো দুইজনই কিন্তু ভালো কথা, ভালো দলিল পেশ করেছেন আলহামদুলিল্লাহ। কিন্তু হানাফি দলের যে আলেম ওসামা, তিনি এমন এমন হাদিস পেশ করেছেন যা একেবারে দুর্বলের অন্তর্ভুক্ত। আপনি বলবেন, ভাই আপনি কেন বললেন দুর্বলের অন্তর্ভুক্ত? হানাফি দলের যে আলেম, তিনি যে হাদিসগুলো উপস্থাপন করেছেন, প্রেজেন্ট করেছেন, সেই হাদিসগুলো যদি আপনি তলিয়ে দেখেন তাহলে বড় বড় বিদ্বানগণ শেখ আলবানী, শেখ বাজ এ হাদিসগুলোকে তিনি দুর্বল বলে উল্লেখ করেছেন বা জয়ীব বলে উল্লেখ করেছেন। তাই সম্মানিত ভিউয়ার্স, আমার উপর রাগান্বিত না হয়ে আপনি পড়াশোনা করেন, যাচাই বাছাই করেন। শেখ আলবানী রহিমাহুল্লাহ, হাফিজ ইবনে আসকালান রহিমাহুল্লাহ কী বলেছেন হাদিসটি সম্পর্কে আপনি যাচাই বাছাই করেন। আপনার মতো হাদিস বুঝলে আপনি আপনার মতো হাদিস বুঝলে আপনি জীবনে সমাধান পেতে পারেন না। সলফে সালেহিন, বড় বড় বিদ্বানগণ, বড় বড় মুহাদ্দিসগণ যেইভাবে হাদিস বলেছেন, যেইভাবে হাদিস বুঝেছেন, যেইভাবে হাদিসের অর্থ বুঝেছেন, সেইভাবে যদি আপনি বুঝতে পারেন তাহলেই আপনি হাদিসের ভালোভাবে অর্থ নিয়ে আসতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, সবচাইতে বড় প্রশংসনীয় একটি বার্তা হলো যে ইন্ডিয়ার বেরাদার রাহুল খুব সুন্দর আলোচনা করেছেন। এত দলিল তিনি পাশ পেশ করেছেন যে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তিনি যেই দলিলগুলো পেশ করেছেন একেবারে সহির অন্তর্ভুক্ত, একেবারে সহি, তার মধ্যে যে কোনো একটি ভেজাল বা কোনো দুর্বল ঢোকানো রয়েছে তা নাই। তিনি পয়েন্টে পয়েন্টে তিনি দলিল দিয়ে তাকে বুঝিয়ে দিয়েছেন যে না, আট রাকাতই তারাবি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আট রাকাতই নির্দেশ দিয়েছেন। তিনি হাদিসটি পেশ করেছেন যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তামিম আদ-দারি উবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আট রাকাত বেহেদা আশারা রাকা, আট রাকাত তারাবি পড়ারই নির্দেশ দিয়েছেন।
এবার এই হাদিসটি পেশ করেছেন এবং একাধিক তিনি দলিল পেশ করেছেন। আলহামদুলিল্লাহ, তিনি যে হাদিসগুলো পেশ করেছেন, শেখ আলবানী, শেখ বাজ, তিনারা এই হাদিসটি সম্পর্কে অত্যন্ত কথা বলেছেন এবং সহি বলে উল্লেখ করেছেন। আপনি যাচাই বাছাই করতে পারেন। আপনি রাগান্বিত না হয়ে, কারোর উপর ক্ষিপ্ত না হয়ে আপনি যাচাই বাছাই করেন, পড়াশোনা করেন, অবশ্যই ইনশাআল্লাহ আপনার সত্য বেরিয়ে আসবে ইনশাআল্লাহ। তাই আমি কাউকে ছোট করে কথা বলছি না, দুইজনই ভালো কথা বলেছেন, তিনিও দালিল পেশ করেছেন, তিনিও দালিল পেশ করেছেন, কিন্তু সেই দালিলের মধ্যে দুর্বল রয়েছেন। সবচাইতে দুর্বল যেই দালিলগুলো তিনি পেশ করেছেন হানাফি ভাইয়ের উসামা আলেম, কিন্তু আহলে হাদিসের যিনি এই ইখতিলাফি বিষয় নিয়ে মুখ খুলেছিলেন বেরাদার রাহুল, তিনি যেই দলিলগুলো পেশ করেছেন একেবারে সহির অন্তর্ভুক্ত, আপনি যাচাই বাছাই করতে পারেন। এই বলে আজকে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।